নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ripa's Dream সকলকে স্বাগত। একেবারে স্কুল ইউনিফর্ম পরে রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে মিটিং, নটা থেকে মিটিং। তো তার আগে কাজটা শেষ করে স্নান করে পূজা করে রেডি হয়ে গেল। এমনি দেরি হয়ে গেল। আর মেয়ে গেছে প্রাইভেটে, তো আজকে সারাটা দিন ওখানেই কাটবে। বাসা থেকে বের হয়ে যাচ্ছে, কারণ মিটিং তো শুরু হওয়া দুপুরে থেকে, মানে সারাটা দিনই মোট কথা ওখানে থাকবো, অনেক কাজ করবো। চলে আসলাম কিন্তু সেবাশ্রমে, মিটিংটা হবে কিন্তু সেবাশ্রমে। তো সেবাশ্রমে এসে এখনও তো শুরু হয় নাই, একটু আগেই আসা পড়ছে। তো যাই হোক, তাছাড়া কথা তো অবশ্যই একটু মিটিংয়ে একটু টাইমের মতো আসাই উচিত। তো যাই হোক, চলে আসলাম মানে মিটিংয়ে। তো এসে কিছুক্ষণ পর আর কি শুরু হয়ে গেল। এই যে দেখো, এখন আবার হচ্ছে ব্রেক টাইম দিয়েছে, তো সবাই মিলে একটু বসে গল্প টল্প করতেছে। আর আমি ভাবতেছি একটু তোমাদেরকে একটু ভিডিও করে দেখাই, কারণ আমার একটা তো কাজই যেখানেই থাকি সেখানে একটু করে ভিডিও করে তোমাদেরকে দেখাইতেছি। আর পাশে দেখতে পাচ্ছ ওই যে সুন্দর একটা পুকুর, পুকুরের পাড়টা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, ওইখানটা একদিন যেতে হবে। তো যাই হোক, এটা আমি এতদিন এখানে সে মিটিং করতাম, আমি তো জানি না যে ওখানে একটা এত সুন্দর একটা পুকুর আছে। তো কিছুক্ষণ পরে লাঞ্চ টাঞ্চ দিল, তারপরে আর কি শেষ করে চলে আসলাম বাসায়। আর সারাদিন মানে বক বক শুনতে শুনতে যাই হোক মাথা খারাপ হয়ে গিয়েছে। তো চলে আসলাম, আগে এসে সরাসরি স্নানে গেলাম, স্নান টান করে বের হয়ে গেলাম। এখন রান্না করতে হবে। ওখানকার ওখানে আজকে যে দুপুরে খাবার দিয়েছে সেটা একদম খাওয়ার মতো ছিল না। তো খাবার অবহেলা করতে হয় না, তাই সামান্য পরিমাণ একটু খেয়ে আসছি, কিন্তু প্রচণ্ড ক্ষুধা পেটে আসে। এখন রান্না করতে হবে, রান্না করে তারপর একটু খাওয়া দাওয়া করবো। যেহেতু আজকে রবিবার আর নিরামিষ আছে, তো রান্না করলাম বাঁধাকপির ভাজি আর বটবটি সরি মটরশুঁটি আলু দিয়ে একটু তরকারি রান্না করেছিলাম রসা রসা। তো করেই একটু রেস্ট নিয়েছি, কারণ তারপর উঠেছি একবারে কিন্তু এই যে রাত্রেবেলা, আর শরীর দিচ্ছে না। উঠে রান্নাঘরটা পরিষ্কার করলাম, আর থালা বাসন কিচ্ছু মাজি না, ওগুলো ভাবেই রাখা আছে। আর বোতলগুলো জল ভরতে হবে, এটাও আজকে ভরা হয়নি। মোট কথা কোনো কাজই আজকে তেমন করি না, সারাটা দিন যেহেতু ওখানেই গেল। আর মিটিং যেদিন হয় সেদিন আমার আর মাথায় কাজ করে না, এত বেশি গ্যাঞ্জাম আর এত ঝামেলা হয়, কারণ অনেক লোক একসঙ্গে অনেক কথা অনেকটা সময় ধরে বক্তৃতাগুলো শুনতে হয়, মাথায় জাস্ট মানে অসহ্য হয়ে যায় মাথা একবার মানে যন্ত্রণায়। আর আমার তো মাথা ব্যথা একটু আছে, একটু গ্যাঞ্জাম হলে তো হয়। তো তারপরে দেখো ডাইনিংটা একটু পরিষ্কার করে নিলাম, ডাইনিংয়ের উপর অনেক জিনিসপত্র ছিল সেগুলো একটু ফাঁকা করে নিলাম, নিয়ে আর কি পরিষ্কার করে এটাও মুছে রাখলাম, কারণ পরের দিন একাদশীও আছে, আজকে হচ্ছে সংযম মানে আগের দিন। তো আর যেহেতু বুধ নিরামিষের দিনই পড়েছে, তো সেই ক্ষেত্রে কোনো কিছু সেই সব ঝামেলা আর নাই। সব কিছু ব্যাগটা ওখান থেকে সরাই নিয়ে আসার সময় তোমাদের দাদা আবার কিছু ফল টলও নিয়ে আসছে। যে মেয়ে কিন্তু অলরেডি শুয়ে পড়ছে, এখন বাজেও কিন্তু প্রায় এগারো বারোটা। তো দেখো এই যে ফলগুলো এসছে, কলা, খেজুর, বড়ই আর হচ্ছে এই যা এটা কি বলে আঙ্গুর, কালো আঙ্গুরগুলো নিয়ে এসছে। তো আঙ্গুরগুলো খুলে রেখেছি। তো এই তো ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তারপর একটু ভাবলাম তোমাদের সামনে একটু আসি, সারাদিন দিন তো গেল বিচ্ছিরি অবস্থায় মিটিং টিটিং করে, আর তো শরীর দিচ্ছেও না। আর রান্নাবাড়ি তো আজকে কিছু দেখালাম না, কারণ যা রান্না করেছি সেটা আর কি দেখানোর মতো না, তোমাদেরকে মুখেই বলে দিলাম। এই তো আর রাত্রেবেলা ওটাই একটু খাওয়া দাওয়া করলাম, মেয়ে তো খেয়ে নিয়েছিল আগেই, আর খেলো না। তো যাই হোক, এই তো ছিল বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।